সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
বিহারের পর বাংলাতেও 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এসআইআর এর কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে এসআইআর এর আতঙ্কে বাংলায় প্রাণ গেছে 10 জনেরও বেশি মানুষের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এসআইআর এর আতঙ্ক কাটাতে রাজ্যবাসীর পাশে থাকার বার্তা দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্যের প্রতিটা কোনায় কোনায় তৃণমূলের কর্মী সমর্থকরা ক্যাম্প অফিস খুলে মানুষকে ইনিউমারেশন ফর্ম ফিল আপে সহযোগিতা করছেন। কয়েকদিন আগে উত্তরপাড়াতে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এসআইআর এর কাজে মানুষকে সহযোগিতার জন্য একটি ওয়ার রুমেরও উদ্বোধন করেন। এছাড়াও তিনি উত্তরপাড়ায় পৌরপ্রধান দিলীপ যাদবকেও উত্তরপাড়া বিধানসভা এলাকার বিভিন্ন ক্যাম্পে দেখাশোনার জন্য পাঠান। শনিবার উত্তরপাড়া থেকে কোন্নগর, কানাইপুর, নবগ্রামের বিভিন্ন বাংলার ভোটাধিকার রক্ষা ক্যাম্পগুলো পরিদর্শন করেন বিধায়ক কাঞ্চন মল্লিক। এদিন তিনি নবগ্রামের এরকমই একটি ক্যাম্পে এসে বলেন, আমরা এসআইআর এর বিরোধিতা করছি না, আমরা এসআইআরকে সহযোগিতাই করছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা চান এসআইআর এর নামে যেন কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়। আমরা সেই কাজেরই তদারকি করছি। পরে তিনি বিহারের নির্বাচনের প্রভাব এ রাজ্যে কতটা পড়তে পারে এই প্রসঙ্গে বলেন, বিহারে খুব ঠান্ডা পড়ে, বাংলায় অতটা পড়ে না। পরোক্ষে তিনি এটাই বুঝিয়ে দেন, বিহারের ভোটের সঙ্গে এ রাজ্যের ভোটের কোনো সম্পর্ক নেই। যাওয়ার আগে তিনি নবগ্রামের পঞ্চায়েত প্রধান সোমা দাসের সঙ্গে নবগ্রামের রাস্তা, জল ও নিকাশি ব্যবস্থা নিয়ে আলোচনাও করেন। এদিন কাঞ্চন মল্লিকের সঙ্গে আসেন কোন্নগর পৌরসভার কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তী, কোন্নগর শহর তৃণমূলের সভাপতি মৌলিক চ্যাটার্জি, ছিলেন নবগ্রামের অনেক তৃণমূল কর্মী সমর্থকরাও। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indane LPG distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Om Sairam SS advertising, মাত্র 6 টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট। এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
করে দিয়ে চলে গেল।
আমি
ওর এস্টিমেট করে দিয়েছে।
আমাদের দুটো টেন্ডার হয়ে গেছে।
আমাকে যখন বলা হয়েছিল, আমি পথশ্রী প্রকল্পের জন্য এই বিদ্যাসাগর রোড বলেছি, তোমাদের ওখানে দুটো রাস্তা বলেছি, প্লাস আমাকে পথশ্রী ছাড়া যখন বলেছে, আমি ফার্স্ট বলেছি রঘুনাথপুরের জল।
মানে ওই ট্যাঙ্কটা রঘুনাথপুরে এত জল সমস্যা, তো সেটা বলেছি। আমার কথা হলো তোমাদেরটা হয়েছে তো, তাহলে তোমাদেরটা হচ্ছে না কেন?
আমাদের দুটো পথশ্রী হচ্ছে, বিদ্যাসাগর হচ্ছে না। আমাদের ঘোষপাড়াটা বেরিয়েছে, আমাদের ওই পঞ্চানন তলাটা বেরিয়েছে, স্টেশন থেকে একটা পাচ্ছি, তিনটে পাচ্ছি, কিন্তু বিদ্যাসাগর রোড ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু ওটাই আসলো না তো।
আপনার তো এমার্জেন্সিটা হলো বিদ্যাসাগর রোড, ওইসব ভুলভালগুলো বাদ দিয়ে বিদ্যাসাগর রোডটা যদি আপনি ফার্স্ট, আপনি বিদ্যাসাগর রোডে পাঠিয়েছেন পথশ্রী, আপনি সেই যেটা পাঠিয়েছেন সেটার কপি আমাকে একটা PDF করে পাঠান, আমি কথা বলছি আইপ্যাকের সঙ্গে।
হ্যাঁ
আতঙ্ক তো তৈরি করা হচ্ছে। এদিকে দেখুন না, এসআইআর এর জন্য তো আমরা তো কম প্রচেষ্টা করছি না, বিএলওরাও চেষ্টা করছে, মানে বিএলও টুরাও প্রত্যেকে বাড়ি বাড়ি যাচ্ছে, এখানে ক্যাম্প রয়েছে জনসাধারণের যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, মানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে এপিক নাম্বার থেকে শুরু করে যদি কারোর ওয়ার্ড চেঞ্জ হয়ে থাকে, কোনো মানে তাদের যদি কোনো ঠিকানাও চেঞ্জ হয়ে থাকে, যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয়, তাদের অক্লান্ত পরিশ্রম কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের ক্যাম্প খুলে করে চলেছে। সেটা এসআইআর এর জন্য। আমরা আবার বলছি, এসআইআর বিরোধিতা আমরা করছি না, আমরা এসআইআরকে সহযোগিতা করছি। আমাদের কথা হলো যেন কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, এটা আমাদের মেন ইস্যু। তাই জন্যই আমরা সদা সতর্কভাবে চেষ্টা করছি জনসাধারণের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা যেভাবে আমাদের কার্যাবলী বলা হয়েছে, আমরা সেইভাবেই এসআইআর এর সঙ্গে থেকে সবাইকে সাহায্য করছি। Thank you.
বিহারের ভোটের প্রভাব বাংলায় কি পড়বে বলে আপনার মনে হয়?
বিহারে খুব ঠাণ্ডা পড়ে, এখানে অতটা পড়ে না।
হ্যাঁ।
কর্মীরা এতে কতটা উৎসাহ পাবে বা কি?
আমি নিজে একজন কর্মী, সহকর্মীদের সঙ্গে কাজ করতে ভালোবাসি এবং যেহেতু দলের ইনস্ট্রাকশন, মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকালকে ওয়ার রুম উদ্বোধন করার পরেই বলে দিয়েছিলেন যে আমাদের দলের যারা সতীর্থ সহকর্মী BLA 2 আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, যারা সাংগঠনিকভাবে দলের বিভিন্ন স্তরে দায়িত্বে আছেন, সবাই মিলে যে কাজটা করছেন একটু মনিটর করা যে কোথাও কোনো অসুবিধা হচ্ছে কি না কারো, ওয়ার রুম থেকে যেমনি মনিটর করা হবে, পলিটিক্যালি একটু নিজে কয়েকটি ক্যাম্পে গতকাল এবং আজকে যাওয়া, এতে দুটো জিনিস হয়।
হ্যাঁ।
একটা হয় আমার নিজের ভালো লাগে, দলের সহকর্মীদের সঙ্গে একটু দেখা হয়, গল্প হয়, কথা হয়, আর দলের সহকর্মীদেরও ভালো লাগে যে ঠিক আছে দিলীপ দা এলো, একটু হই হই করলো, একটু চা ফা খেলো, একটু মুড়ি টুড়ি খেলো, এটা আনন্দের, এটাই করে যাচ্ছি।
Srijan Khabar Bangla news.